হিসাবে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, জামাতের জন্য দোয়া করবেন, দাঁড়িপাল্লার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন দাঁড়িপাল্লার বিজয় দান করেন।
আমিন।
দ্বিতীয় নম্বর যে কথাটি বলতে চাই, বাংলাদেশ হওয়ার পর থেকে এই 54 বছরে বারবার জনগণ ঠকেছে। এলাকার রাস্তাঘাট, কালভার্ট, পানি নিষ্কাশন, স্বাস্থ্য সমস্যা, বেকারত্ব এবং বারবার জনগণ ধোকা খাওয়ার কারণে এবার দেশের জনগণ সকলেই মিলে দাঁড়িপাল্লার কথা বলছে। সব মার্কা দেখা শেষ, সামনে হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। সব রাজনৈতিক দলের শাসন দেখা শেষ। দেখেছি নৌকা, দেখেছি ধানের শীষ, দেখেছি নাঙ্গল। এবারে আমরা ভোট দেব দাঁড়িপাল্লায়, জনগণ সিদ্ধান্ত নিয়েছে। এজন্য আপনাদের কাছ থেকে অনুরোধ করতে চাই, আগামী নির্বাচনে আমাদের মার্কা দাঁড়িপাল্লা, এটিএম আযম খানের মার্কা দাঁড়িপাল্লা, আমবাড়ির মার্কা দাঁড়িপাল্লা, ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা, ভাবির মার্কা দাঁড়িপাল্লা, সকলে মিলে বাদিজোট দাঁড়িপাল্লা দেই ভোট। মানবিক বাংলাদেশ গড়ার জন্য, চাঁদামুক্ত দেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার জন্য, মাদক মুক্ত দেশ গড়ার জন্য, জনগণের অধিকার আদায়ের জন্য, এলাকার উন্নয়নের জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।